বীজগাণিতিক সূত্র। সূত্র 1, A plus B whole square equal to A square plus 2ab plus B square। এই সূত্রটি আমরা কিন্তু সবাই মুখস্থ করি, আর প্রায় সবারই জানা আছে যে A plus B whole square equal to A square plus 2ab plus B square। কিন্তু এই A plus B whole square এর ইকুয়াল টুর পরে কী করে A square plus 2ab plus B square আসলো, এটা সাধারণত আমরা কেউ জানি না। তো চলো আজকে আমরা শিখব এটা কেমন করে আসলো। এখানে দেওয়া আছে A plus B whole square, এটা ইকুয়াল টু দিয়ে আমরা স্কোয়ার আছে জন্য এটাকে দুবার লিখতে পারি, A plus B into A plus B, square আছে জন্য এটাকে আমরা দুবার লিখতে পারি এভাবে। ইকুয়াল টু যদি আমরা এবার গুণ করি, এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করি তাহলে হবে এ গুণন এখানে বন্ধনীর ভিতরে যেটা আছে এ প্লাস বি, এবার এখানে প্লাস বি আছে লিখলাম, আবার এটাই লিখব এ প্লাস বি, এবার গুণ করব, গুণ করলে এ এ গুণ করলে হবে A square plus A B গুণ করলে হবে A B plus A B গুণ করলে হবে এ বি, আবার প্লাস প্লাস গুণ করলে প্লাস বি বি গুণ করলে হবে B square equal to A square plus এই এ বি আর এই এ বি যোগ করলে আসবে 2ab plus B square। এইভাবেই কিন্তু A plus B whole square ভেঙে এসেছে A square plus 2ab plus B square। একইভাবে সূত্র number 2, A plus B whole square equal to A minus B whole square plus 4ab। সূত্র number 3, A minus B whole square equal to A square minus 2ab plus B square। সূত্র number 4, A minus B whole square equal to A plus B whole square minus 4ab। সূত্র number 5, A square plus B square equal to A plus B এর whole square minus 2ab। সূত্র number 6, A square plus B square equal to A minus B এর whole square plus 2ab।
সূত্র নাম্বার 7, ভেরি ইম্পর্টেন্ট সূত্র, A square minus B square equal to A plus B into A minus B. এই সূত্রটি খুবই ইম্পর্টেন্ট সূত্র। সূত্র নাম্বার 8, এ বি এর সূত্র equal to A plus B by 2 এর whole square minus A minus B by 2 এর হোল স্কোয়ার। সূত্র নাম্বার 9, 4ab, 4ab এর সূত্র equal to A plus B এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, দুইয়ের বর্গ করলে 4 হবে, এই দুইয়েরও বর্গ করলে 4 হবে, ওই 4 চলে আসছে এখানে, আর বাকিটা কিন্তু এটাই আছে, A plus B whole square, A plus B whole square minus minus A minus B whole square, A minus B whole square. সূত্র number 10, 2 into A square plus B square equal to A plus B এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। এক্ষেত্রে এইখানে শুধু মাইনাস আর এখানে হলো প্লাস। সূত্র number 11, A plus B plus C এর whole square equal to A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, 2ca। সূত্র number 12, A square plus B square plus C square equal to A plus B plus C এর whole square minus 2ab minus 2bc minus 2ca। তো স্কোয়ারের যে 12টি সূত্র হয়, এই 12টি সূত্রই আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিলাম। 12টি সূত্রকেই প্রথম সূত্রটা যেভাবে আমি প্রমাণ করে দেখিয়েছি, ঠিক একইভাবে 12টা সূত্রকেই কিন্তু প্রমাণ করা যায়। কিভাবে আসলো যদি দেখতে চাও তোমরা সবাই কমেন্ট করে জানাবে, আমি 12টি সূত্রকেই ঠিক এভাবে প্রমাণ করে দেখাবো। আর প্রমাণ করে দেখাইলে অবশ্যই সূত্রটি মনে রাখা খুবই সহজ হবে। তাই সকলেই কমেন্ট করবে যে প্রত্যেকটা সূত্র কিভাবে এরকম করে প্রমাণ করা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।